হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দুদিন ছুটি, তো আমরা কিছু কিছু ভাইটাল পয়েন্ট নিয়ে আমরা ডিসকাশন করব, যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত মানে করে যাচ্ছি। কিছু জিনিস ফ্রেন্ডস আপনারা মাথার মধ্যে পার্মানেন্টলি ধরে রাখুন। যেমন ধরুন, শেয়ার বাজারে যে সাকসেস, এই রেটটা কিন্তু অত্যন্ত কম, অত্যন্ত কম। তাই এই যে কম, তার পিছনে প্রচুর লজিক আছে। কিন্তু আপনারা যদি এই সমস্ত লজিককে না মাথায় রেখে আপনারা আপনাদের মতো করে যদি যেরকম খুশি সেরকম কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা পয়সা লুজ করবেন। ফ্রেন্ডস, যাতে আপনারা পয়সা লুজ না করেন তার জন্যই কিন্তু আমার এই প্রয়াস। ফ্রেন্ডস দেখুন, রিসেন্ট একটা তথ্য বেরিয়েছে যে রিটেল ইনভেস্টার যে টাকাটা লাগিয়ে রেখেছে, মানে আমি আপনি আপনাদের মতো, টোটাল যে শেয়ার বাজারের যে টোটাল মানি, তার মাত্র সাত দশমিক সাত শতাংশ, পরিমাণটা হচ্ছে তিরিশ লাখ। তার মানে কি, যে সাত দশমিক সাত শতাংশ লোক মাত্র সাকসেস পেয়েছে। তার মানে তিরানব্বই পার্সেন্ট, বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট লোক সাকসেস পায় না। কিছু জিনিস আছে যেগুলো আমি বারবার রিপিট করি, কারণটা কি? এই রিপিটটা যে করি তার পেছনে তার একটা লজিক আছে। লজিকটা হচ্ছে যে শেয়ার মার্কেটের সাইকোলজি এবং যে ইনভেস্টার হচ্ছে তার যে টেম্পারমেন্টটা তৈরি করা, এই দুটো জিনিস তৈরি করাটাই হচ্ছে ভাইটাল জিনিস। একটু এদিক ওদিক হলে, আমি বারবার ধরে কিছু কিছু উদাহরণ দিই আপনাদেরকে, যেভাবে সাঁতার না জেনে পুকুরে নামা উচিত নয়। যেমন ধরুন, আপনি ফ্লাইং করতে জানেন না, অথচ আপনি যদি এয়ারক্রাফটে গিয়ে বসেন তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হবেই। সেই জিনিস বারবার ধরে হচ্ছে এবং তার রেকর্ড কি বলছে, তিরানব্বই শতাংশ লোক ফেল করছে। তারপরেও আপনারা যদি সাবধান না হন তাহলে আমাদেরকে কিছু কথা বারবার ধরে বলতে হয়। কিছু সিম্পল জিনিস, আমি ট্রেডিং এর কথা বলছি না, আমি বলছি ইনভেস্টার, একটা ইনভেস্টার হয়ে মার্কেটে থাকার জন্য আপনাদের কি কি জিনিস জানা উচিত, কি কি সাইকোলজি আপনাদের মনের মধ্যে থাকা উচিত এবং আপনাদের টেম্পারমেন্টটা কেমন হওয়া উচিত। কিছু সিম্পল জিনিস, যেমন ধরুন, ভালো স্টক এবং ভালো বিজনেস, এটাতে ইনভেস্ট করতে হবে এবং ওয়েট করতে হবে।
Wait in the sense, কিভাবে ওয়েট? আমি যেভাবে সোনা কিনে ফেলে রাখি, আমি যেভাবে জমি কিনে ফেলে রাখি, সেইভাবেই এখানটাতেও একই জিনিস। দ্বিতীয়ত, invest only long term money which you are saving. তার মানে ধরুন আপনি প্রতি মাসে তো আর জমি কিনবেন না, প্রতি বছর তো আর জমি কিনতে পারবেন না, তাহলে যে জমিটা কেনার জন্য টাকাটা গুছিয়েছেন সেটা অনেক প্রসেস করে গুছিয়েছেন। এখানে সুযোগটা হচ্ছে কি যে আপনি ছোট ছোট করে গুছিয়ে রাখতে পারেন। তাহলে আমাকে লং টার্মের যে টাকা, দৈনন্দিন সংসার জীবনের খরচের টাকা, অসুখ বিসুখের টাকা এখানে ইনভেস্ট করা চলবে না। তৃতীয়ত, রেট অফ রিটার্ন, ধরুন আমি ব্যাংকে রাখলে টাকাটা সাত পার্সেন্ট রিটার্ন পাই। আমরা এখানটাতে আপনাদেরকে বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করেছি যে আপনি আঠারো কুড়ি পার্সেন্ট সিএজিআর হারে কিন্তু আপনি গ্রোথ পেতে পারেন যদি আপনি ডিসিপ্লিন হন। চতুর্থ পয়েন্ট হচ্ছে আপনি আপনার বিজনেসকে মনিটর করুন, কিন্তু দুদিন অন্তর অন্তর আপনার যে ভিউ পরিবর্তন করা চলবে না। ভিউ যেটা নিচ্ছেন, যে বিজনেসের প্রতি আস্থা রাখছেন সেটার উপর আস্থা রাখতে হবে। আপনি যদি দুদিন সপ্তাহে সপ্তাহে যদি আপনি পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনি সেভাবে কিন্তু এখানে সাকসেসফুল হতে পারবেন না। পঞ্চম পয়েন্ট হচ্ছে যে একটা শেয়ারে দশ পার্সেন্টের বেশি টাকা রাখবেন না। অর্থাৎ আপনার যদি এক লাখ টাকার পোর্টফোলিও হয় তাহলে কিন্তু আপনার দশ হাজার টাকার বেশি কোনো জায়গাতে রাখা উচিত না। যদি আপনার দশ লাখ হয়, এক লাখের বেশি রাখা উচিত নয়। এ তো সিম্পল জিনিস। এবং যদি সেটা স্মল ক্যাপ এবং মিড ক্যাপ হয় সেক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজটা আরো কমিয়ে দিতে হয়। এক লাখে আমি পাঁচ হাজার টাকা রাখলাম, ছ হাজার টাকা রাখলাম। কারণটা কি? যাতে all of a sudden market কোনো কারণে পড়ে যদি যায় তাহলে আপনি তেমনভাবে লুজ করবেন না। সিক্স পয়েন্ট, ফান্ডামেন্টালটাকে চেক করতে থাকুন। মানে যে বিজনেসটা কিনছেন, যে বিজনেসটার উপর আপনি ভরসা করছেন তার ফান্ডামেন্টালটা ঠিক চলছে কিনা। আপনি চাইলে কোয়ার্টারলি দেখতে পারেন, কিন্তু ফাইনাল প্যারামিটার হবে যে বছরে বছরে তার সেলস বাড়ছে কিনা, বছরে বছরে তার প্রফিট বাড়ছে কিনা, কি একটা বছর তার কোনো কারণে যদি সেলস বা প্রফিট বা মার্জিন কমেও যায়, সেটাকে আপনি ইগনোর করে তাতে স্টিক থাকুন এবং প্রায় চার্ট দেখতে থাকুন। এই তো কয়েকটা জিনিস। কিন্তু প্রবলেমটা হচ্ছে কোথায়, যে কিভাবে আপনারা এই সিম্পল জিনিসগুলোকে জটিল করে ফেলছেন। প্রথমত হচ্ছে কিভাবে জটিল করছেন, আপনারা কেউই কিন্তু একটা কোম্পানি কি ব্যবসা করছে সেদিকে কোনো ইন্টারেস্ট নেই। ধরুন আমরা যারা আছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আমাদের গাইডেন্সে আছেন, এত কিছু বোঝানোর পরেও স্যার এই শেয়ারটা এখানে কিনে নেবো, স্যার এই শেয়ারটা আমি কি করব। দেখো, প্রফিট বুকিং এর একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি আছে। ধরুন আপনি কোনো একটা বিজনেসে দশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, একটা শেয়ারে ইনভেস্ট করেছেন, ধরুন আপনি ছ মাসের মধ্যে দেখা গেল আপনি দশ হাজার টাকা কুড়ি হাজার হয়ে গেছে। আপনি সেখান থেকে চাইলে, আপনার যেহেতু দীর্ঘমেয়াদী ভিউ, আপনি সেখান থেকে তিন হাজার টাকা তুলে নিতে পারেন, কি আপনি তিনটে শেয়ার বিক্রি করতে পারেন। এটা তো রুল বুকেই বলা আছে, সুতরাং এটা নিয়ে তো কাউকে বলার কোনো কিছু নেই। তাহলে ম্যাক্সিমাম কিন্তু বিজনেসের প্রতি ইন্টারেস্টেড নেই, খালি দেখছে কোন শেয়ারটা উপরে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বাজে জিনিস হচ্ছে যে উপরে যাওয়ার শেয়ারে আপনার যে টেন পার্সেন্ট ক্যাপিটাল লাগানোর কথা বলেছি, তার বাইরে গিয়ে আপনি সেখানে তিরিশ পার্সেন্ট টাকা লাগিয়ে দিচ্ছেন। কি হবে এতে, কি হবে? মেন ওরিটা কোথায়, চিন্তাটা কোথায়? যে যে মার্কেটে লস খাবে সে মার্কেটে ঘুরে আসতে অনেকদিন সময় নেবে, কেউ ঘুরেও আসবে না। ধরুন আপনার এক লাখ টাকার ক্যাপিটাল, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। হঠাৎ করে আমার এক স্টুডেন্ট বলল, সে তার ধরুন এক লাখ টাকার ক্যাপিটাল ছিল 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 ছিল, হঠাৎ করে একশো ইরেডা একশো পঁচাত্তর টাকায় কিনে বসে আছে, মানে টোয়েন্টি পার্সেন্ট ক্যাপিটাল লাগিয়ে দিয়েছে। আজকে কোনো কারণে যদি মার্কেট ক্র্যাশ করে, ইরেডা তো hundred percent fifty percent crash করবে, হান্ড্রেড লেভেলে আসবে। তার মানে তার এক্সিস্টিং যে পোর্টফোলিও ইনক্রিজ করেছে, ধরুন বুল মার্কেট, সে এখন টোয়েন্টি পার্সেন্ট রিটার্নে আছে, ধরুন এক বছরের মধ্যেই সে টোয়েন্টি পার্সেন্ট রিটার্নে আছে। কিন্তু আজকে ধরুন ইলেকশনের সময় যে সিনারিটা তৈরি হলো, এরকম সিনারিটা যদি পার্মানেন্টলি তৈরি হয়ে যেত তাহলে কি হতো? তাহলে কিন্তু যে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট সে দেখেছিল, তার ফান্ড অ্যালটমেন্ট প্রসেস ভুল হওয়ার জন্য সে অ্যাট এ টাইম এক লক্ষ টাকার মধ্যে কুড়ি পার্সেন্ট একটা পিক মানে একদম উপরে থাকা শেয়ারে লাগিয়ে দেওয়ার কারণে সে কিন্তু তার পোর্টফোলিওকে দীর্ঘদিন ধরে মাইনাস দেখতে পেত, এবং কম না, পনেরো কুড়ি পার্সেন্ট।
এটাকে অ্যাভয়েড করতে হবে। এই ধরনের যে সাইকোলজি, আমি আমি তাকে জিজ্ঞেস করলাম কেন ইনভেস্ট করলে? না আমি ভোটের সময় ইনভেস্ট, এই সময় ইনভেস্ট করেছিলাম, হয়তো উপরে যাবে, আমি বিক্রি করে দেবো। আমি বলছি আমার মূল জিনিস হচ্ছে যে এই জিনিসটা এখানে শেখানো হয় না, এখানে লং টার্ম ইনভেস্টমেন্ট তুমি করতে পারো, তুমি নিজের পয়সা তুমি লুজ করতে পারো, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু এখানে তো এইভাবে করা যাবে না। আপনাকে কিন্তু আপনাকে পার্মানেন্ট শেয়ার বাজারের ইনভেস্টার তৈরি করার প্রয়াস, যাতে পার্মানেন্টলি আপনার সাইকোলজি তৈরি হয়, পার্মানেন্টলি আপনার টেম্পারমেন্ট তৈরি হয়। ধরুন আজকে আপনি কিনেছেন, কিনে আপনি সাকসেসও পেয়ে যাবেন, কিন্তু এই যে লোভ, আপনি একটাই সাকসেস পাবেন, কিন্তু এরপরে যতগুলো করবেন ততগুলোতেই ফেল করবেন। তখন সেই ঘুরে ফিরে মার্কেটের উপর আপনার মানে ইয়ে চলে আসবে। তো মেন জিনিসটা হচ্ছে যে সাইকোলজি তৈরি করুন, দীর্ঘমেয়াদী ভাবুন এবং টেম্পারমেন্ট তৈরি করুন। চার্ট, ধরুন কিছু চার্ট আছে, সেই সমস্ত চার্ট আপনি যদি চার্ট দেখেন তাহলে দেখুন, আমি কয়েকটা চার্ট দেখাচ্ছি আপনাকে, আমি মানে খুব তাড়াতাড়ির উপর চার্ট দেখাবো। দেখুন ফ্রেন্ডস, দেখুন এটা একটা, এটা আইআরএফসির চার্ট, দু হাজার একুশ সালে শেয়ারটা এসছে কুড়ি বাইশ টাকাতে, আজকে তার ভ্যালু কত? একশো ছিয়াত্তর। এবারে ধরুন আমি যদি এইখান থেকে দেখি তাহলে পাঁচ বছরে সে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে? আট গুণ। তার মানে কি আমি ভাববো যে আবার পাঁচ বছরে আট গুণ রিটার্ন দেবে? না, নেক্সট পাঁচ বছরে এটা ডবল হবে, ডবল হতে পারে। তখন এই প্লেয়ার যে ইনভেস্ট করে আছে তার টাকা কত গুণ হয়ে যাবে? আজকে যদি তার টাকা আট গুণ হয় তখন তার টাকা ষোলো গুণ হয়ে যাবে, কিন্তু যে এখানে ইনভেস্ট করছে তার টাকা ডবল হবে। যেমন ধরুন ইরেডা, ইরেডা শেয়ারটা আমি মানলাম যে অল আর গুড, সমস্ত জিনিসই গুড। আপনি দেখুন ক মাসের চার্ট পেয়েছেন, ক মাসের চার্ট পেয়েছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট মাসের আমি চার্ট পেয়েছি। এই আট মাসের চার্টে শেয়ারটাকে দেওয়া হয়েছিল তিরিশ, মোস্টলি পঁয়ত্রিশ টাকা তার ভ্যালু ছিল। তাহলে আজকে পঁয়ত্রিশ টাকা কত হয়ে গেছে? একশো আশি হয়ে গেছে ক মাসে, আট মাসের মধ্যে। তার মানে কি আমি ভাববো যে সামনের আট আট মাসে আবার আট গুণ হয়ে যাবে? এই লজিক থেকে বেরোনোর চেষ্টা করুন, এটা কখনোই সম্ভব নয়। দেখুন কিছু চার্ট আছে খুব রেয়ার তৈরি হয়। দেখুন শেয়ার বাজারের যে শেয়ারগুলো আছে টোটাল শেয়ারের মধ্যে ধরুন আমি বললাম পাঁচ থেকে ছ পার্সেন্ট চার্ট কিরকম হবে লং টার্মে, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এটার পরিমাণটা কিন্তু খুব কম। এই যে এই ধরনের চার্ট, যেমন ধরুন আমি একটা চার্ট দেখাচ্ছি, এই ধরনের চার্টের পরিমাণ কিন্তু খুব কম হবে।
এটাকে বরুণ বেভারেজ, ঠিক আছে। এই ধরনের চার্ট যে যারা এই অ্যাঙ্গেল নিয়ে উঠছে, এই ধরনের চার্ট খুব কম হবে, এই ধরনের বিজনেস খুব কম পাওয়া যাবে। ম্যাক্সিমাম চার্ট কিরকম হবে, ম্যাক্সিমাম চার্ট কিরকম হবে তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ধরুন নিফটি, ধরুন নিফটি এইটাই হচ্ছে এইরকম ভাবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের চার্টটা হবে, কিন্তু হঠাৎ করে পিক হয়ে যাওয়ার মতো চার্ট কোনো কিছু হবে না। যদি আজকে আমি এই জায়গায় ধরি, ধর ধরুন এই হাইটা থেকে পড়েছে, ঠিক আছে, তাহলে এইখান থেকে এটা কত ছিল এগারো বারো হাজার, কবে ছিল কুড়িতে, ধরুন পাঁচ হাজার এসে পাঁচ বছর এসে একুশ বাইশ হাজার এসছে, লজিক্যাল, শেয়ার বাজারের পয়েন্ট অফ ভিউতে লজিক্যাল। হ্যাঁ, এই যে ক্র্যাশ হয়েছে এখান থেকে ইললজিক্যাল, কথাটা বুঝতে পেরেছি। কিন্তু আমি এইটার উপর ভিত্তি করে যদি দেখি তাহলে যে ইনভেস্টার এখানে ইনভেস্ট করেছিল সে ঠিকই জায়গায় আছে, তার তো কোনো অসুবিধা নেই। তো মূল জিনিস হচ্ছে কিছু চার্ট আছে যার পরিমাণ কম, তারা কিন্তু খুব ভালোভাবে উঠছে, এরকম চার্ট দেখা যায়, কিন্তু অধিকাংশ চার্ট কিন্তু কনসলিডেশনে পারবেন। দ্বিতীয়ত, বুল মার্কেটে আপনি বাইশ পার্সেন্ট রিটার্ন পেতে পারেন, বাইশ পার্সেন্ট ধরুন ছ আট মাসের মধ্যে পেতে পারেন, কি আরো বেশি পেতে পারেন, কিন্তু বিয়ার মার্কেটে পাবেন না। তাহলে এই যে ওয়েট পিরিয়ড, কিন্তু আর ফাইনালি কি, যে ওয়েট করে থাকবে সে পয়সা রোজগার করবে, যে ওয়েট করে থাকবে সেই পয়সা রোজগার করবে। তাহলে সেই ধারণা আপনার মধ্যে তৈরি করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে একটা বুল মার্কেট এবং বিয়ার মার্কেটের টেনিওর, সেটা আপনার মাথায় রাখতে হবে। ধরুন আপনার টাকা পড়ে গেছে, নিচের দিকে চলে এসেছে, আপনি লস খাচ্ছেন, আপনি যদি এইটার কথা ভাবেন, এই এক দুই তিন মাসের মধ্যে করোনার সময় মার্কেট ফর্টি পার্সেন্ট পড়ে গেছিল, আপনার টাকাও লুজ করবে, আপনার এক লাখ টাকার ক্যাপিটাল ষাট হাজার টাকা দেখাবে, বুঝতে পেরেছেন? বা আপনার প্রফিট যে চলছিল এক লাখ চল্লিশটা এক লাখ দেখাবে। কিন্তু আপনার মধ্যে যদি এই ধারণাটা না থাকে যে আমাকে ছ সাত মাস ওয়েট করতে হবে, আপনি মার্কেট থেকে বেরিয়ে গিয়ে মার্কেটকে দোষ করবেন, দোষী দোষী করবেন, এবং পরে বলবেন যখন মার্কেট আবার এইখানে চলে এসছে তখন বলবো ও সেই সময়টা যদি আমি ইনভেস্টেড থাকতাম তাহলে আজকে আমার পয়সাও এত হতো। গল্পের কোনো ভ্যালু নেই এখানটা। এখানে বাস্তবে আপনি যেটা করতে পারবেন তার ভ্যালু আছে। সুতরাং ফ্রেন্ডস, মার্কেটে কিন্তু ছন্দহীনভাবে আপনারা যারা করতে চাইছেন তাদেরকে আমি বলবো আপনারা মার্কেটে যা রিটার্ন পেয়েছেন, ধরুন বুল মার্কেট চলছে তো বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট রিটার্ন পেয়েছেন, বেরিয়ে গিয়ে বাড়িতে চুপচাপ বসুন। আর যারা মার্কেটে থাকতে চাইছেন তাদেরকে কিন্তু মার্কেটের রুলস রেগুলেশন ফলো করতে হবে। আপনাকে মেন্টালি টাফ হতে হবে যে যে কোনো মুহূর্তে কোনো না কোনো কারণে মার্কেটে লস হলেও হতে পারে এবং তাতে আমি কোনো ফিল করব না, কারণ আমি I know the market.
তখন আমি কাউকে দায়ী করবো না, এবং তখন আমার কাছে টাকা থাকবে, আমি কিনবো নিচে গেলে। সুতরাং ফ্রেন্ডস, আপনাদেরকে বারবার ধরে বলছি, ইনভেস্টার হওয়ার চেষ্টা করুন। ইনভেস্টার হয়ে থাকলে আপনারা মার্কেটে ভালো টাকা রোজগার করতে পারবেন। প্রতিদিনকার মুভমেন্টের সঙ্গে নিজেদের মনকে জড়াবেন না, জড়িয়ে অযথা শরীর খারাপ করবেন না। আজকে প্রফিট পাচ্ছেন, কিছু টাকা মানে বাইরে বের করে রাখুন। যদি যেদিন মার্কেট পড়বে আমি সেদিন কিনবো, যেদিন মার্কেট দশ পার্সেন্ট পড়বে আমি এই টাকার ফিফটি পার্সেন্ট লাগিয়ে দেবো, আবার দশ পার্সেন্ট পড়লে বাকি ফিফটি পার্সেন্ট লাগিয়ে দেবো। তো একটা নিজেদের একটা রুল বুক তৈরি করুন, তাহলেই কিন্তু আপনি মার্কেটে সাকসেসফুল হবেন। ফ্রেন্ডস, অনেকের অনেক ধরনের মানে অ্যাক্টিভিটি দেখেই কিন্তু আমি এই জিনিসটা আবার রিপিট করলাম। তবে এই রিপিটেশন যত করা হবে তত সাকসেসফুল ইনভেস্টারের পরিমাণ, আজকে যেটা সাত পার্সেন্ট আছে সেটা বড় জোর আট হবে, নয় হবে, কিন্তু sixty seventy percent successful investor হতে সময় লাগে। ফ্রেন্ডস, আমি কোনো শেয়ার বাজারের অ্যানালিস্ট নই বা রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।